বেরিয়ে পড়তে হলো। গুড মর্নিং। সকালবেলায় songs and others ভ্লগের চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। কাঁচরাপাড়া উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাই, একটা খুব প্রয়োজন আছে, পরে বলছি। আমাকে এখন যেতে হবে চুচড়ো স্টেশন। আমি এখন আছি তালড্যাঙ্গা, টোটোর জন্য দাঁড়িয়ে আছি। চুচড়ো স্টেশন থেকে আবার কিছু ধরে যাব চুচড়ো ঘাট। দেখি কখন টোটো পাই। টোটো পেয়ে গেছি। টোটোয় উঠে এখন চুচড়ো স্টেশনের দিকে যাচ্ছি। চুচড়ো স্টেশন চলে এসেছি, এই সামনে চুচড়ো স্টেশন। আর আমি একটু হেঁটে ওই মোড় থেকে অটো হোক টোটো হোক যা পাবো নিয়ে যাব চুচড়ো ঘাট। হেঁটে এগিয়ে যাই, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে যাই। এই টোটো পেয়ে গেছি, এই টোটোই আমি এখন চুচড়ো লঞ্চঘাট যাব। উঠে বসি। টোটোয় উঠে বসলাম, লঞ্চঘাট গিয়ে পৌঁছাই। এটা খাদিনা মোড়, যাওয়ার সময় দেখিয়েছিলাম কারে করে। খাদিনা মোড় ছাড়িয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। ঘড়ির মোড় পার হয়ে চলে এলাম, লঞ্চঘাটের দিকে চলে এসেছি প্রায়, এক্ষুনি নামবো। লঞ্চঘাটে চলে এসেছি, সামনে টিকিট কাউন্টার, টিকিট করে লঞ্চে উঠবো। সামনেই টিকিট কাউন্টার, কাউন্টারে টিকিট করব। টিকিট একটা।
টিকিট হয়ে গেল, এবার এখানে অপেক্ষা করি, লঞ্চ আসলে গেট খুলবে। গেট খুলে দিয়েছে। আস্তে আস্তে আমি লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আমার আগে প্রচুর লোকজন সব বসার জন্য দৌড়াদৌড়ি করে যায়। এখন সকালের দিক তো লঞ্চ মোটামুটি ফাঁকাই যায়, বেলা হলে প্রচণ্ড ভিড় হয়। এখনও ভিড়, কিন্তু একটু হালকা পাতলা ভিড়। যেটির ওপর দিয়ে প্রায় লঞ্চের কাছে চলে এসেছি। সামনে যে লঞ্চ দাঁড়িয়ে আছে, সাইকেল উঠছে আমার আগে একটা মোটর সাইকেল। এবার আমি উঠলাম, উঠে এই পাশটা একটু দাঁড়াই, ছাড়ার অপেক্ষায় প্যাসেঞ্জারগুলো উঠে গেলে মোটামুটি একটা টাইম আছে, লঞ্চ ছেড়ে দেবে। রোদ্দুরও সকালবেলায়, কিন্তু ধোঁয়াশা। লঞ্চ ছাড়ার অপেক্ষায় রয়েছি, এখনও ছাড়েনি, প্যাসেঞ্জার টুকটাক উঠছে, উঠুক। বলতে বলতে লঞ্চ আমার ছেড়ে দিল, পুরো গতি দেয়নি, সবে ছাড়লো। আস্তে আস্তে গতি বাড়বে লঞ্চের। আর জলের ওপর দিয়ে প্রচুর কচুরি পানা ভেসে যাচ্ছে জায়গায় জায়গায়, অনেক দূর থেকে থেকে কচুরি পানা ভেসে আসছে। আর জলটা একটু ঘোলাটে, বর্ষার জলের মতন। আর গঙ্গায় জলও কম। দূরে গাছগুলো যেন মনে হচ্ছে গভীর জঙ্গল, লম্বা হয়ে মনে হচ্ছে গভীর জঙ্গল। আর দূরটা কেমন ধোঁয়াশা ধোঁয়াশা, রোদ্দুর রয়েছে কিন্তু ধোঁয়াশা। এখন একদম মাঝগঙ্গা বরাবর চলে এসছে, একদম মাঝগঙ্গা। এইখানে জলটা একটু টইটুম্বর মনে হচ্ছে।
নৈহাটি জেটির কাছাকাছি চলে এলাম। নৈহাটি লঞ্চঘাট দেখা যাচ্ছে এই যে সামনে। এইবার নামবো, নাবার পালা। নেবে আস্তে আস্তে হাঁটা পথে হাঁটবো বাস ধরার উদ্দেশ্যে। নেমে যাই। আমার আগে অনেক লোক নেমে হাঁটতে হাঁটতে এগোচ্ছে, সঙ্গে আমিও এগোচ্ছি। সামনে টিকিট চেকিং। চুচড়ো লঞ্চঘাট থেকে পার হয়ে এপারে নৈহাটি চলে এলাম। সামনে বড় মা। এই রাস্তাটুকু হাঁটা রাস্তা, তারপরে বাস ধরবো কাঁচরাপাড়া বাগমোড়। একটা বড় লম্বা লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় মা পুজো দেওয়ার লাইন। কি বিশাল লাইন। আমি আস্তে আস্তে হেঁটে এগিয়ে যাচ্ছি। সামনেই আমার বাস স্টপেজ। আমি লাইনটা দেখানোর জন্য দেখাচ্ছি কত বড় লাইন পড়েছে দেখুন বড় মার পুজো দেওয়ার, বিশাল বড় লাইন। ঘাট থেকে শুরু হয়েছে একদম মায়ের মন্দির পর্যন্ত। এর শেষ কোথায় জানি না। বড় মার এত ভক্ত নৈহাটিতে। আর আমি যাব ওই সামনে, ওই পেছনে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে কাঁচরাপাড়া ব্যারাকপুর রোড, আর ওর পেছন দিকেই নৈহাটি স্টেশন। এখনও লাইন শেষ হয়নি, লাইন চলছে। দেখুন লাইন দেখুন, আমি পুরো লাইনটাই আজকে দেখাবো আপনাদের। বড় মা ঠাকুরের লাইন দেখুন।
এই সামনে মন্দির, এই মন্দিরের বুক পর্যন্ত লাইন। এই যে মন্দির, মায়ের মন্দির। সামনে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে মন্দির, এর নিচেই ঠাকুর। সামনে একটা গাড়ি অবস্ট্রাকশন করে আছে, আর যা ভিড়, তো ঢোকার কোনো প্রশ্নই নেই। এই দেখেছেন? আর আমি এদিকে এগোই, এদিকে এগোই। লাইনটা দেখলেন? গঙ্গার ঘাট থেকে একদম মায়ের মন্দির পর্যন্ত লাইন, এত বড় লাইন। যাই হোক, আমি হাঁটি, আমার জায়গা প্রায় এসে গেছে। হেঁটে এগিয়ে যাই, গিয়ে বাসে উঠে একদম বাগমোড়ে গিয়ে নামব। এই সামনেই নৈহাটি স্টেশন। এই বাস এসে দাঁড়ালো একটা। যদি বাস না পাই তাহলে ট্রেন ধরে কাঁচরাপাড়া চলে যাব। এইখানে বাস স্ট্যান্ড, মানে বাস স্টপেজ আর কি। 85 বাসটা আমার পেছন দিক থেকে আসবে। এখন 85-এর অপেক্ষায় দাঁড়িয়ে আছি। ওটা ব্যারাকপুর থেকে আসছে, কাঁচরাপাড়া যাবে থানার মোড়। তো দেখি কখন বাসটা করছি। সামনে একটা বাস আসছে, মনে হচ্ছে 85। এখন দেখি বাসটা কি বাস আসছে। 85 যদি হয় তাহলে চলে যাবো, আর তা নাহলে মনে হচ্ছে ট্রেনে যেতে হবে। অনেক অপেক্ষা করলাম 85 বাসের জন্য, বাসের পাত্তা নেই। স্টেশনে টিকিট করে নিলাম, এই ট্রেনে নৈহাটি থেকে কাঁচরাপাড়া যাব। এই গেদে আসছে, গেদে চাপি।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর
আবার স্টেশন থেকে অটোই করে বাগমোড় যেতে হবে, এই একটা অসুবিধে। আর কি করা যাবে।
Sealdah Gede লোকাল নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই গেদে লোকাল ঢুকছে, ট্রেন ঢুকছে।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, 31518 down Shantipur Sealdah local নম্বর প্ল্যাটফর্মে নম্বর 4।
ট্রেন আসলে ট্রেনে উঠে যাই কাঁচরাপাড়া। train ঢুকে গেছে প্ল্যাটফর্মে,
यात्रीगण कृपया ध्यान दें, संख्या
ঢুকে গেল। এবার উঠি ট্রেনে, উঠে কাঁচরাপাড়া নামি স্টেশনে।
डाउन शांतिपुर
ওখান থেকে অটো ধরতে হবে বাগমোড় যাওয়ার জন্য।
4 पर आ रही है।
ট্রেনে উঠে বললাম, সামনে হালিশহর স্টেশন, তারপর কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া স্টেশনে এসে নামলাম, ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমি অটোর উদ্দেশ্যে যাই, অটো ধরি। বাসে আসলে তো আর অটো ধরতে হতো না, বাগমোড়ে নেমে যেতাম। অটোয় করে বাগমোড় যাই, গিয়ে পৌঁছাই। এই সামনেই অটো স্ট্যান্ড, স্টেশনের নিচেই। ওই যে অটো দাঁড়িয়ে আছে, অটোয় উঠি, উঠে বাগমোড় যাই। অবশেষে বাগমোড় এসে পৌঁছলাম। এবার ফ্ল্যাটের রুমের দিকে যাই। এই সামনেই ফ্ল্যাট, এই ফ্ল্যাট এসে গেছে, এই ক্রিম কালারের যেটা, এইটা। ওই যে আমার সামনে বোগেনভেলিয়া গাছ, রাস্তাটা ক্রস করতে হবে। রুমে ঢুকি, তারপর আমার কাজ মিটিয়ে আবার বেরিয়ে পড়ব। অবশেষে ফ্ল্যাটের রুমে এসে ঢুকলাম, এক্ষুনি বেরিয়ে যাব। দুটো কাজ নিয়ে এখানে এসেছি। একটা হচ্ছে গাছগুলো একটু জল দিতে হবে, কারণ সেই সোমবারে জল দিয়ে গেছি, আজকে হচ্ছে বুধবার, মাঝে একটা দিন গেছে। আজকে একটু জল বেশি করে দিয়ে যাব। আর ফিরতে ফিরতে মনে হয় আমার শুক্র শনি হয়ে যাবে, আশা করছি। আর একটা কাজ হচ্ছে, এই মোবাইলটি আমি ফেলে গেছিলাম। আমি যে কাজে গেছি সেই কাজে এই মোবাইলের যে সিমটা ভরা আছে এই নাম্বারে কিছু ওটিপি ঢুকবে, সেই ওটিপিগুলো আমাকে দিতে হবে। তা মোবাইল পড়ে রইল এইখানে। আমার হঠাৎ যাওয়ার একদিন বাদে খেয়াল হয়েছে যে আমি তো ওই মোবাইলটা নিয়ে আসিনি, তাই এই মোবাইলটাও নিতে এসেছি। এই হচ্ছে ব্যাপার। এখন গাছ ফাছগুলোয় জল দিই, কত তাড়াতাড়ি দিতে পারি দেখি, আবার বেরিয়ে পড়ব। আমার এই গাছগুলো তো বহুবার দেখেছেন, এই দেখুন জল দিয়ে গেছি, এই টবের মাটি শুকিয়ে খটখট খটখট করছে, হ্যাঁ খটখট করছে, সমস্ত টবের মাটি শুকিয়ে গেছে। আজকে যদি না আসতাম গাছগুলো সব শুকিয়ে যেত প্রায়। ওদিকে আবার বনসাইগুলোও আছে, এগুলো জল দিয়ে দিই ঝাঁটাঝাট। ফ্ল্যাট রুমে এলাম, কাজ মেটালাম, গাছগুলোয় জল দিলাম, যেটার জন্য আসা, নিলাম, একদম ভোগান্তির অ্যাক্সেস। না আসতে হতো আমাকে গাছে জল দেওয়ার জন্য। তাহলে এবার রওনা দিচ্ছি আবার। এখন বাজে 9:45, 10টা 7-এ একটা কাঁচরাপাড়া থেকে ট্রেন আছে নৈহাটি যাওয়ার জন্য। দেখি বাসের জন্য আর অপেক্ষা করবো না, এবার যাই, গিয়ে সোজা চন্দননগরে দেখা হবে। যাওয়ার সময় সকালবেলা যেরম লাইন দেখে গেছি, ফেরার মুখে এখন আমি নৈহাটি ঘাটের দিকে যাচ্ছি, লঞ্চ ঘাটের দিকে। আর ফেরার সময় সেম লাইন, একদম কোথায় গিয়ে শেষ হয়েছে জানি না। এটা উল্টো দিক থেকে মন্দির ছাড়িয়ে আমি চলে এসেছি, লঞ্চ ঘাটের দিকে যাচ্ছি। বিশাল লাইন, এ এখন আমাকে অনেকক্ষণ একদম গঙ্গার ঘাট পর্যন্ত লাইন চলে গেছে। চলে এলাম আমার গন্তব্যস্থলে, কর্মস্থল বলতে পারেন। এইবার প্রবেশ করি। আজ এই পর্যন্তই, কাল সম্ভব হলে আবার দেখা হবে। টাটা।